বর্তমান বাজারে কোয়েল পাখি পালন লোকসান, এই বিষয়ে যথাযথ প্রমাণ সহ কথা বলতে চলেছি আমরা আমাদের আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাতেমা এগ্রোর নতুন আরও একটু ভিডিওতে আপনাকে স্বাগতম। একটি ভালো জাতের কোয়েল পাখি সাধারণত 6 থেকে 7 সপ্তাহের ভিতরে ডিম দেয়া শুরু করে, কিন্তু এর পিছনেও লুকিয়ে আছে এক ভয়ানক সত্যি। আর সেই সত্যিটা হলো গিয়ে, একটি কোয়েল পাখি ডিম দিয়ে থাকে ঠিক আছে, কিন্তু যখন আপনি 100 কোয়েল পাখি পালবেন তখন আপনার ওই 100 কোয়েল পাখির পিছনে যতটা খরচ, ওই খরচ পর্যন্ত ডিম দেবে বা প্রতিদিন যে কয় টাকা খরচ হয় ওই কয় টাকা ডিম উৎপাদন করতে আপনার সর্বনিম্ন 8 থেকে 10 সপ্তাহ চলে যাবে। বা এইখানে সহজ ভাষায় বলা যায় যে 100 কোয়েল পাখি 60 থেকে 65% প্রোডাকশনে আসতেই প্রায় 10 সপ্তাহ লেগে যায়। এ তো গেল ডিমে আসা পর্যন্ত এর পিছনের রহস্য। এরপরে আরও রয়েছে ডিমে আসার পরের রহস্য। সেটা হলো গিয়ে সকল খামারি সাধারণত হিসাব করে থাকে বা ধরে থাকে কোয়েল পাখি 80% হারে প্রোডাকশন দেয়। আমিও ধরে নিলাম কোয়েল পাখি 80% হারে প্রোডাকশন দেয়। এই প্রোডাকশন সংগ্রহ করে বা এই ডিমগুলো সংগ্রহ করে যখন আপনি বাজারজাত করবেন, বা ধরলাম আপনার অনেক পাখি আছে, 100 পাখি আছে, আপনার রেগুলার 80% ডিম দেয়, এগুলো তো আপনি গ্রামে বেচে শেষ করতে পারবেন না। অবশ্যই আপনাকে এইগুলো পাইকারের কাছে বিক্রি করা লাগবে। আর যদি পাইকারের কাছে বিক্রি করেন, পাইকার আপনাকে কখনো 2.5 টাকা হার বা 2.5 টাকা হারে প্রতি পিস ডিমের দাম দেবে না, কারণ সে ওই দামে বিক্রি করবে। তো এর থেকে একটু নিচে দেবে। যখন এই 2.5 টাকা হারের একটু নিচে দেবে তখন আপনার কোনো লাভই থাকবে না কোয়েল পাখির ডিম উৎপাদন করে, কেননা ওই উপরে যতটুকু লাভ আপনার থাকবে ওইটুক পাইকার নিয়ে চলে যাবে। তো এখন বলতে পারেন যে কোয়েল পাখির ডিমে এত কম লাভ নাকি? তো কোয়েল পাখির ডিমে এত কম লাভ না, কিন্তু যখন আপনি 100 কোয়েল পাখি পালবেন, উপরে যে 20টা কোয়েল পাখি বা 80% হারে যখন প্রোডাকশন দেবে, উপরে যে 20টা কোয়েল পাখি থাকবে ওই 20টা খাবারের খরচ তো এইখানে অ্যাড করা লাগবে, তো এইখানে আপনার কিছুটা লাভ কমে যাবে। তারপর আবার লাভ কমার প্রধান কারণ হলো গিয়ে আপনি যখন 100 কোয়েল পাখি কিনবেন তখন তো আর আপনি একবারে 10 বস্তা 12 বস্তা খাবার কিনবেন না, এভারেস্ট সর্বোচ্চ গেলে আপনি এক বস্তা খাবার কিনবেন কোয়েল পাখির জন্য। খাবার আনার যাতায়াত ভাড়া প্লাস এক বস্তা খাবারে আপনার কাছ থেকে কত টাকাই বা তারা কম রাখবে, কত টাকাই আপনাকে ছাড় দিতে পারবে, তো ওইখানে খাবারের মূল্য অনেকটাই বেশি পড়ে যায়। খাদ্য খরচ ডিম উৎপাদনের পরে প্রধান আরও একটা সমস্যা হলো গিয়ে এই ডিম বিক্রি করা। যখন আপনার এলাকায় বড় কোনো খামারি থাকবে বা আশপাশে যদি কোনো বড় খামারি থাকে, তাহলে সে পাইকারদের কাছে যে দামে ডিম বিক্রি করবে আপনি সেই দামে ডিম দিলে আপনার ওই হারে লাভ থাকবে না। এরপর যদিও আপনি ওই হারে ডিম দিতে চান বা ওই দামে আপনি ওই পাইকারকে ডিম দিতে চান, তাও ওই পাইকার ডিম দেওয়ার নেওয়ার সময় বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করবে বা আপনাকে আরও কম দাম দেওয়ার চেষ্টা করবে। তো আপনার পাইকারের সাথে একটা ভালো সম্পর্ক, আপনি ডিম উৎপাদন করলেন, ডিম বিক্রি করলেন, যাই হোক আপনি এখানে মোটামুটি লাভ করলেন, আপনি আহামরি যে এখান থেকে লাভ করবেন তা কিন্তু নয়।
এরপর আসা যাক যে রিজেক্ট কোয়েল পাখিগুলো বা 8 মাস ডিম খাওয়ার পরে আপনি কোয়েল পাখিগুলো রিজেক্ট হিসেবে বিক্রি করে দেবেন ওই হিসাবে। একটা কোয়েল পাখি সাধারণত ডিমে আনতে বা রানিং ডিম পাড়া কোয়েল পাখি কিনতে প্রায় 70 থেকে 80 টাকার মতো আপনার খরচ হবে। তো এইখানে আমি সর্বনিম্ন 70 টাকা ধরলাম, একটা রানিং ডিম পাড়া কোয়েল পাখি আপনি 70 টাকা দামে কিনে আনলেন, কিন্তু আপনি যখন রিজেক্ট হিসেবে বিক্রি করবেন তখন ওই পাখিটা আপনার 40 টাকা দরে বিক্রি করা লাগবে, এর বেশি দাম আপনার পাওয়া খুবই কষ্টকর। তো এইখানে প্রতি পিস পাখিতে নাই আপনার 30 টাকা, তো এইভাবে 100 পিস পাখিতে আপনার 3000 টাকা নাই হয়ে যাবে। তো এইখানে আপনি কত টাকা লাভ করছেন সেইখান থেকে 3000 টাকা চলে গেলে আপনার কয় টাকা লাভ থাকে। তো আপনি এইখানে বলতে পারেন যে ভাই তো লাভ কাদের থাকে, এত লোক কোয়েল পাখি পালন করে সবাইকে লস খায় না? ভাই সবাই লস খায় না, এর ভিতরে কিছু কথা আছে। যদি আপনার এলাকায় ডিমের চাহিদা থাকে, মাংসের চাহিদা থাকে, তাহলে আপনি এইখানে লাভ করতে পারবেন। আর যদি এগুলোর চাহিদা কম থাকে তাহলে আপনার কখনো লাভ করা সম্ভব না। শুধু কোয়েল পাখি না, যে কোনো জিনিসই যথাযথ বিক্রয় মূল্য বা যথাযথ বিক্রয়ের স্থান না থাকে তাহলে সেটাই কখনো লাভ করা সম্ভব নয়। কাউকে ডিমোটিভেট করার জন্য আমি আমার এই ভিডিওটি তৈরি করিনি। আমার এই ভিডিওটি তৈরি করার প্রধান লক্ষ্য নতুনদের কাছে কিছু মেসেজ পৌঁছে দেওয়া এবং যারা শখের বিষয়ে কোয়েল পাখি পালন করবেন এরা অল্প পরিসরে পালন করুন এবং যারা বাণিজ্যিক আকারে পালন করতে চান তাহলে মিনিমাম 2 থেকে 300 পিস কোয়েল পাখি দ্বারা শুরু করুন। এর চেয়ে কম হলে আপনি এইভাবে লাভ করতে পারবেন না। আর আমার কাছে যারা মেসেজ দিয়ে কোয়েল পাখি আছে কিনা জানতে চান, তো ভাই আমি কোয়েল পাখি পালন প্রায় ছাড়ার লক্ষ্যে কি কারণে ছাড়বো বা কিভাবে ছাড়বো বা নতুন কিছু পালন শুরু করবো কিনা এই বিষয়ে আমি এরপরে আবারও ভিডিও বানাবো। আর যদি কারো কোয়েল পাখি পালন নিয়ে কোনো সমস্যা হয় তাহলে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, যথাযথভাবে সাহায্য করার চেষ্টা করব পরামর্শ দিয়ে ইনশাল্লাহ। আর যারা যারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে কোয়েল পাখি বিষয়ে জানতে চান আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ হোয়াটসঅ্যাপে নক দেওয়ার জন্য বা আমাদের সাথে যোগাযোগ করার জন্য। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে আশা করি ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন।